একটা গাছ আসছে ঘুঘু। এই জায়গা থেকে ফাটটা দেখা যাইতেছে না আর কি, এমনি আমি দেখতে পারতাছি কিন্তু মোবাইলের ক্যামেরা অতটুকু ফোকাস করতে পারতেছে না আর কি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কালকে আমি ঢাকা চলে আসছিলাম আর একদিন বাড়িতে ছিলাম, তাই আবারও ঢাকা চলে আসলাম ঘুঘু ধরার জন্য। এই যে ঘুঘুর ফাঁদ, ঘুঘু পাখি অনেকদিন থেকে ধরতে পারি না, মানে আসিও না, এতটা সময়ও পাই না, তাই আর কি আমি খুবই দুঃখিত। আর আগে যে জায়গাগুলো পাততাম ওই জায়গার মধ্যে বর্তমানে এখন অনেক পানি। এখন কলা বাগানের পাশে, এই যে এ পাশে দেখতেছেন কলা বাগানটা, এই যে আমি এই জায়গায় ফাটটা পাতমু। আগে কিন্তু ওই সাইডে পাততাম, আগে এই যে এই সাইডেও কিন্তু পাততাম, এখন বর্তমানে পাততে পারি না, কারণ ওই আশেপাশে ধানগুলা ছিল, তো ধানগুলা কাটছে, এখন বাইসে আবার খেতে পানিও আছে, কারণ এটার জন্য আর কি পাতা যাব না, তাই আর কি আমি এই জায়গা এই জায়গাগুলোর মধ্যে পাতমু। দেখি দেখা যাক ঘুঘু আসে নাকি, আসলে অবশ্যই ধরতে পারবো। কারণ আমি এখনো বলি ঘুঘু ধরি দেখে কেউ খারাপ মাইন্ডে নেবেন না, আমি বাসায় নিয়ে যাই, বাসায় নিয়ে যাওয়ার পরে রাখি এক দুদিন, তারপরে আমি ছেড়ে দিই। কিন্তু এটা আর কি ভিডিও করতে পারি না, কারণ বাসায় অনেক লোকজন থাকে, তাই এটার জন্য অবশ্যই সাথেই থাকবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তিনটা ফাঁদ আছে, তিনটা ফাঁদে পাতবো, অবশ্যই সাথেই থাকবেন। হ্যালো গাইস, ফাটটা পাতা হয়ে গেছে আমার, কিন্তু তখন দেখাইতে পারি না, আজান দিছিল, কারণ আজানের সময় তো ভিডিও করাটা ঠিক না, তাই ওই যে সামনের দিকে পাতা হয়েছে, দেখা যাইতেছে না, কলা গাছের সাইডে পড়ে গেছে গা, ওই যে ওই পাশে। গাইস দেখা যাক, হয়তো আজকে একটা ধরতে পারবো। ওই যে একটা আসছে, দেখা যাক, একটা আসছে, নামছে ওই যে সামনের দিকে। অবশ্যই আমার ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাইবেন। একটা গাছ আসছে ঘুঘু। এই জায়গা থেকে ফাটটা দেখা যাইতেছে না আর কি, এমনি আমি দেখতে পারতাছি কিন্তু মোবাইলের ক্যামেরা অতটুকু ফোকাস করতে পারতেছে না আর কি।
গাইস ফাঁদের আশেপাশে ঘোরাঘুরি করতেছে, সবার গুরু আছে। গাইস আজকে হয়তো একটা ধরতে পারবো, বাজলো নাকি তাও তো কইতে পারতেছি না। সব এদিকে। গাইস যাও একটা ফাঁদের কাছে আইছিল, কিন্তু আবার উপরে উঠে চলে গেছে, হয়তো দেখে ফেলছে তাই চলে গেছে। বাজে চারটার উপরে, তাও আজকে অনেক কুয়াশা, অনেক ঠান্ডা লাগতেছে। জানি না পাইনি কে যে আবার একটা আসছে এদিকে, এই যে এই জায়গায় বসছে, কিন্তু ফাটটা পাচ্ছি আমি ওই পাশে। দেখা যাক, অবশ্যই সাথেই থাকবেন।
হ্যালো গাইস, আজকে হয়তো ঘুঘু পাখি না আসতে পারে, যাও একটা আসছিল আশেপাশে ঘুরছে, হয়তো দেখে ফেলছে, তাই ওরা আবার চলে গেছে গা। সমস্যা এটাই। আবার এপাশে ঘুঘু ছিল, এপাশে ঘুঘু ছিল, কালকে আবার এইদিকে পাতমো, ওইখানে আর পাতমো না। যাওয়া আছে এই যে এই পাশে বসে আছে দুইটা, ওই যে ওই যে দুইটা দুইটা বসে আছে। আবার এগুলা এখানেই ছিল, এগুলাই যে এখানে ছিল খাইতেছিল, আবার এদিকে খাইতেছিল, এদিকে খাইতেছিল, কিন্তু আমি ভাবতে পারছি না যে ওই জায়গায় আর আসবে না। একবারই আসছিল, পরে আর আর আসে নাই ওইখানে। এখন ঘুঘু পাখিগুলা গাছের ডালায় বসে থাকবে, আর হয়তো নিচে নামবে না। আর আজকে অনেক ঠান্ডা লাগতেছে, হালকা হালকা বৃষ্টি আসছিল, তাই বাসায় চলে যাবো। বেশ, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর কমেন্ট করে দিবেন, আর লাইক করবেন। আল্লাহ হাফেজ গাইস।